আঠারোশো সাতানব্বই সাল The Interest of America in Sea Power শিরোনামে একটি গ্রন্থ লেখেন মার্কিন নৌকৌশলবিদ আলফ্রেড থায়ার মাহান। বইটিতে তিনি বলেন, সমুদ্র যার নিয়ন্ত্রণে থাকবে তার পক্ষে পৃথিবী নিয়ন্ত্রণ করা সম্ভব। আলফ্রেড মাহানের এই বিখ্যাত উক্তিটি যে শত বছর পরেও সমান সত্য তা অস্বীকার করার উপায় নাই। বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি দেশ। নানা কারণে বিভিন্ন সময় বঙ্গোপসাগর আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। পরাশক্তিগুলোর চোখ এখন বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরের পাশে আরেকটি দেশ মিয়ানমার। মিয়ানমারের অস্থিরতায় আরাকান আর্মি রাখাইন স্টেটের বলতে গেলে পুরোটাই দখল করে নিয়েছে। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই হয়তো নতুন একটি দেশের আবির্ভাব ঘটতে যাবে। চীন, আমেরিকা, ভারত, জাপান পরাশক্তিগুলোর এই দৌড়াদৌড়িতে বঙ্গোপসাগর আসলে কতটুকু গুরুত্বপূর্ণ তাই নিয়ে আজকের আলোচনা। বর্তমানে বিশ্ব বাণিজ্যের নব্বই শতাংশ হয় সমুদ্রপথে। সমুদ্র যোগাযোগ ব্যবস্থার ওপর কার্যত একক নিয়ন্ত্রণ থাকার কারণেই যুক্তরাষ্ট্র সারা পৃথিবীর ওপর নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং ছড়ি ঘুরিয়ে যেতে পারছে। কিন্তু সেখানেই সম্ভবত ভাগ বসানোর চেষ্টা শুরু হয়ে গেছে। এশিয়ার ভূরাজনীতি ও অর্থনীতি বিশ্লেষক রিচার্ড জাভেদ হেইডেরিয়ান আল জাজিরায় এক প্রবন্ধে লিখেছেন, নতুন এক নৌশক্তি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক ব্যবস্থাকে ধীরে ধীরে উল্টে দিচ্ছে। আর এই নতুন শক্তিটা হচ্ছে চীন। চীন তার মহাদেশীয় প্রতিবেশীদের ব্যাপারে আত্মবিশ্বাসী, তার নৌশক্তি ক্রমেই বাড়ছে। আবার চীনের হাতে বিপুল পরিমাণে অস্ত্র আছে, ফলে পূর্ব এশিয়ার গুরুত্বপূর্ণ জলপথে যুক্তরাষ্ট্রের উপস্থিতিকে সংকুচিত করতে চাইছে। হলুদ সমুদ্র থেকে পূর্ব ও দক্ষিণ চীন সাগরে চীনা সামরিক ও আধা সামরিক বাহিনী তার আশেপাশের সমুদ্র সীমায় যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। চীনের প্রভাবকে খর্ব করতে নিজেদের একক পরাশক্তি বজায় রাখতে ভারত ও প্রশান্ত মহাসাগরীয় এলাকায় দাপট বৃদ্ধি করতে চায় আমেরিকা। কোনো কোনো বিশ্লেষক বলেছেন, এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের আগ্রহ মালাক্কা প্রণালী পর্যন্ত, কারণ এই প্রণালী দিয়েই চীনের নব্বই শতাংশ বাণিজ্য হয়ে থাকে। আবার বিশ্লেষকরা বলছেন, একসময় যুক্তরাষ্ট্রের মালাক্কা পর্যন্ত আগ্রহ থাকলেও এখন চীনের স্বার্থ ও আগ্রহের কারণে বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমেরিকার কাছে। বঙ্গোপসাগর পাঁচ ডিগ্রি উত্তর থেকে বাইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও আশি ডিগ্রি পূর্ব থেকে একশো ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এর আয়তন বাইশ লাখ বর্গ কিলোমিটার। বার্ষিক জিডিপির পরিমাণ দুই দশমিক আট ট্রিলিয়ন ডলার। এর প্রতিবেশী দেশ বাংলাদেশ, মিয়ানমার, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। বঙ্গোপসাগরের অর্থনৈতিক গুরুত্বের পাশাপাশি এর ভূ-রাজনৈতিক গুরুত্ব এই এলাকাকে গত কয়েক দশক ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বঙ্গোপসাগরের তলদেশে যে খনিজ সম্পদ রয়েছে তা পৃথিবীর আর কোনো সাগর উপসাগরে নেই বলে ধারণা করা হয়। এই সাগরের তলদেশে খনিজ সম্পদের মধ্যে রয়েছে প্রায় সতেরো ধরনের খনিজ বালি। এর মধ্যে উল্লেখযোগ্য জিরকন, রুটাইল, মিলিমানাইট, ম্যাগনেটাইট প্রভৃতি। বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন এর মতে বঙ্গোপসাগরের বালিতে মজুদ রয়েছে চুয়াল্লিশ লাখ টন খনিজ ও প্রকৃত সমৃদ্ধ খনিজের পরিমাণ সতেরো দশমিক পাঁচ শূন্য লাখ টন।
বঙ্গোপসাগরের তেরোটি স্থান থেকে অন্তত দশ লাখ টন উত্তোলন সম্ভব। বাংলাদেশের সমুদ্র সীমায় বড় ধরনের গ্যাসের মজুদ থাকতে পারে। এ সাগরে চারশো পঁচাত্তর প্রজাতির মাছসহ ছত্রিশ প্রজাতির চিংড়ি, বিশ প্রজাতির কাঁকড়া ও তিনশো ছত্রিশ প্রজাতির শামুক ঝিনুক রয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমায় চারটি মৎস্য ক্ষেত্র রয়েছে। সিমেন্ট শিল্পের কাঁচামাল ক্লেয়ের সন্ধান পাওয়া গেছে বঙ্গোপসাগরের প্রায় তিরিশ থেকে আশি মিটার গভীরে। তেরোটি জায়গায় ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য ডিপ্লোম্যাটের মতে, বঙ্গোপসাগরে খনিজ সম্পদের সঠিক আহরণ ও ব্যবহার বাংলাদেশকে আগামী দিনের এনার্জি সুপার পাওয়ারে পরিণত করবে। আবার আন্তর্জাতিক গণমাধ্যম দ্য স্ট্র্যাটেজির মতে, বিশ্বের এক চতুর্থাংশ জনসংখ্যা রয়েছে এ অঞ্চলে। মার্কিন জিওলজিক্যাল সার্ভে বিভাগের তথ্য মতে, অগভীর সমুদ্রে আট দশমিক পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস ও সাগরক্ষেত্রে দশ ও এগারো নং ব্লকের পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুতের কথা জানা যায়। বঙ্গোপসাগরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাত সোয়াচ অফ নো গ্রাউন্ড, যেখানে তিমি, ডলফিন, কচ্ছপ সহ বিরল জলজ প্রাণীর নিরাপদ প্রজনন কেন্দ্র, জীববৈচিত্র্য অন্যতম আধার। বিশাল এই জলভাণ্ডারে রয়েছে মৎস্য সম্পদের প্রাচুর্য। দক্ষিণ এশিয়ায় বঙ্গোপসাগরের অর্থনৈতিক গুরুত্বের চেয়ে বর্তমানে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে তা হচ্ছে ভূ-রাজনৈতিক গুরুত্ব। বঙ্গোপসাগরে আমেরিকা, ভারত, চীন, জাপান প্রত্যেকের আলাদা আলাদা স্বার্থ রয়েছে। চীনের BRI প্রসার, স্ট্রিং অফ পার্লস পলিসি বাস্তবায়ন এবং ভারত ও পশ্চিমাদের আঞ্চলিক প্রভাব হ্রাস করতে বঙ্গোপসাগর হয়ে গেছে তাদের কাছে এখন অনেক গুরুত্বপূর্ণ। স্ট্রিং অফ পার্লস হচ্ছে ভারত মহাসাগরকে কেন্দ্র করে চীনের এক মহাপরিকল্পনা। চীন তার আধিপত্য বলয় সৃষ্টি করার উদ্দেশ্যে ভারত মহাসাগরকে মুক্তোর মালার মতো বিভিন্ন স্থানে অবস্থিত নৌবন্দর দিয়ে ঘিরে ফেলবে। এই পরিকল্পনায় চীনা নৌবাহিনী তাদের সি কমিউনিকেশন চ্যানেলকে নিরাপদ নিরবিচ্ছিন্ন রেখে তেল আমদানি করার জন্য পোর্ট সুদান হতে শুরু করে হংকং পর্যন্ত একগুচ্ছ ঘাঁটি তৈরি করেছে বা করতে যাচ্ছে, যা ম্যাপের আকারে অনেকটা মুক্তোর মালার ন্যায়। তাই একে বলা হয় স্ট্রিং অফ পার্লস। এরই অংশ হিসেবে চীন ইজারা নিয়েছে পাকিস্তানের গোয়াদার বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, মিয়ানমারের সিত্তে বন্দর, কেনিয়ার মম্বাসা বন্দর। এই পরিকল্পনা অনুযায়ী চীনের পরবর্তী লক্ষ্য হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের অবস্থান সুদৃঢ় করার মাধ্যমে চীন পৃথিবীব্যাপী পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা পেতে মরিয়া হয়ে উঠেছে। এশিয়ার উদীয়মান শক্তিগুলোর মধ্যে ভারতের ইস্ট অ্যাক্ট পলিসি ও কটন রোড পলিসি, চীনের BRI মহাপরিকল্পনা, জাপানের Freedom Road পলিসি ও বিগ বি পলিসি সবগুলোই বঙ্গোপসাগর কেন্দ্রিক। চীনের ক্রমবর্ধমান নৌশক্তি আমেরিকাকে উদ্বিগ্ন করছে। এই কারণে চীনের প্রভাবকে খর্ব করতে বঙ্গোপসাগর হয়ে উঠেছে আমেরিকার কাছে এখন গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময় আমরা সেন্ট মার্টিনকে আলোচনার কেন্দ্রবিন্দুতে পেয়েছি। সাবেক সরকার শেখ হাসিনা বলেছিল আমেরিকা সেন্টমার্টিন চাই।
ভূ-রাজনৈতিক গুরুত্বের কারণেই আমেরিকা, চীন, ভারত, জাপান প্রত্যেকের কাছেই বঙ্গোপসাগর হয়ে গেছে এখন গুরুত্বপূর্ণ। আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির প্রসার ও চীনের প্রভাব মোকাবেলা করতে বঙ্গোপসাগর এখন তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন মিডিয়ায় এসেছে এবং ধারণা করা হচ্ছে যে ভারতের মণিপুর তথা সেভেন সিস্টার ও বাংলাদেশের পাহাড়ি অঞ্চল নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা হবে এবং আমেরিকা তাদেরকে সহায়তা করবে। বাংলাদেশের সাবেক সরকার শেখ হাসিনা এই কথার একটা ইঙ্গিত দিয়েছিল যে পাহাড়ি অঞ্চলে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে। মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা বঙ্গোপসাগরকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। পরাশক্তিদের চোখ এখন মিয়ানমারের দিকে। বিশ্লেষকদের মতে মিয়ানমার ভেঙে কয়েক টুকরো হয়ে যাবে। আরাকান আর্মি অলরেডি রাখাইন প্রদেশের অনেকটাই দখল করে ফেলেছে। ধারণা করা হচ্ছে নতুন একটা রাষ্ট্র হয়তো ঘোষণা শীঘ্রই আসছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে যোগাযোগে বঙ্গোপসাগরের ভূমিকা, ভূরাজনৈতিকভাবে বঙ্গোপসাগরের যুক্তরাষ্ট্রের অবস্থানের প্রয়োজনীয়তা, চীনের অন্যতম বাণিজ্যিক পথ মালাক্কা প্রণালী, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সঙ্গে বঙ্গোপসাগরের সংযোগ, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের স্থিতিশীলতা, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং সর্বোপরি দক্ষিণ ও পূর্ব এশিয়ার মধ্যবর্তী দেশ হিসেবে এশিয়ার রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করার সুযোগ রয়েছে বলেই ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি উদীয়মান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ।